আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন আমাদের ইয়াসিন এই যে ব্যবসা করে, জুতার ব্যবসা। এই যে তার জুতা, এটা হচ্ছে বিএনএস সেন্টার স্কোয়ার বিল্ডিং এর সাথে। সে তাকে পাবেন বিকাল 4টা থেকে, না ইয়াসিন? বিকাল 4টা থেকে রাতের 10টা পর্যন্ত এখানে ইয়াসিন কিন্তু ব্যবসা করে। ইয়াসিন, রাত কয়টা থেকে কয়টা পর্যন্ত তুমি এখানে ব্যবসা করো?
আপনার মাথা, আপনার চশমা, আপনার মাথা, আপনার চশমা।
আচ্ছা যাই হোক, ইয়াসিন সেটা বলতে রাজি না এখানে কয়টা পর্যন্ত ব্যবসা করে। ইয়াসিনকে কিন্তু একটা লোকে পানি দিয়ে ভিজাই দিছে রাস্তায়।
তুমি আলো, তোমার তুমি জুতাতে বাড়ি মারিছি।
তুমি কেন তাকে জুতা দিয়ে বাইরে যাবা? তুমি একটা ভদ্র ছেলে। ইয়াসিন রাগ হয়ে গেছে, এই লোকটা ওই যে পানি আনতে গেছে। ইয়াসিন এই যে, এই যে আমি কি তোর কিছু কইছি?
তুমি ভিডিও আলো কেন?
আচ্ছা দেখছেন দর্শক, দেখেন আমি কিন্তু তাকে কিছু না বলাতে সে আমার উপরে আক্রমণ করেছে। এই জন্য আপনারা বলেন আমি ইয়াসিনকে কত কিছু খাওয়াইছি, তাকে কত ভালোবাসা আমি দিয়েছি, কত টাকা পয়সা দিছি। ইয়াসিন, আর তুমি জুতা বেচকে তোমার কি করা উচিত? ইয়াসিন এখন রাগ হয়ে গেছে। এই দেখেন ইয়াসিন ওই যে পানি দিছে দেখা, ও তাকে পানি দিবে। ইয়াসিন, এটা করলে কিন্তু তোমার ব্যবসা লস, তুমি নেতামি করতেছ বেশি আজকে। ইয়াসিন এই যে দেখেন ইয়াসিন তার ব্যবসা রাইখা সে কিন্তু দুষ্টমি করতেছে,
তাহলে তুমি মারো।
দেখছেন? দেন অবস্থা, দেন ইয়াসিন ব্যবসা করে, এই যে পানি মারছে এক কাস্টমারে, সে কি আর আসবে তার দোকানে ফিরে? আমরা সেটাই দেখব। আবার দেখেন আমি ভিডিও করতেছি, আমাকেও কিন্তু সে মারার জন্য আক্রমণ করার চেষ্টা করছে। এই যে দেখেন, এই দেখেন টুলের নিচে পালাইতেছে, সে কিন্তু টুলের নিচে পালাইছে। কাকা দেখছেন কোথায় পালাইছে? দেখেন এই যে পাশে কিন্তু মুদিমাল বেচতেছে। ইয়াসিন কিন্তু রাগ করছে। কাকা ইয়াসিন রাগ করছে না? জি জি, রিক্সাওয়ালা কাকা কইছে ইয়াসিন রাগ করছে।